হ্যালো এভরিওয়ান, এনা পরিবহনের সাথে যেন আপডেট রকমের নন এসি এবং এসি বাস। মূলত এই বাসটি এখানে দেখা যায় এনা পরিবহন জুড়েই বেশ সংখ্যক বাস থাকলেও বাসগুলো যেন কমতে শুরু করলো তাদের বহর থেকে, সেটি আপডেট দেখানো হচ্ছে। এবং একই সাথে একটি আপডেট কালারটি যেন এসি বাসে দেখা যায়। এনা পরিবহনের খুবই কালারফুলি যেন বাসটি এখন একেবারেই দেখা যায় না কিংবা ধূলিসাৎ হয়ে গেছে এই ব্যানারটি। তবে এই ব্যানারের সাথে যেন বেশ সংখ্যক পরিচিত আমরা যারা রয়েছি ট্রান্সপোর্ট সেক্টরের সাথে এনা পরিবহনটি এসির সাথে। এসি বাসটি এখন কালার ফিনিশিংয়ে ভিন্ন মাত্রা যুক্ত করতে যাচ্ছে। তবে এনা পরিবহনের বাসও কিছুদিন পরে দেখা নাও যেতে পারে। তবে বাস জুড়ে যেহেতু ট্রান্সপোর্ট সেক্টরে আপডেট, তার জন্য বাসটিকে তুলে ধরা হয়েছে। এবং প্রিয় দর্শকের সাথে আমরাও বাসটিকে উপভোগ করছি এবং বাসগুলো কিন্তু খুবই আপডেট ভার্সনের মডেলের সাথে এসি বাস। এয়ার কর্নের বাসটি এভাবে একটি কালার দেওয়া হয়েছে বাসটি। এখন অন্য একটি অনন্য পরিবহনটি দেখা যাক। অনন্য পরিবহনটি এখন আপডেট দেখানোর জন্য আর একটি বাস যুক্ত করলাম, সেটি হচ্ছে অনন্যা এন্টারপ্রাইজ নামের পরিবহনটি। অনন্যা বাসটি যেটি ইউজ করলো সেটি আপডেট রকমের সামনের ডিজাইনের সাথে যেন বাস জুড়েই একটি ডিজাইন করা হয়েছে। এবং এই বাসটির নানা দিক দিয়ে নানা রকমের কালার ইউজ করলেও বাস জুড়ে যেন আপডেট রকমের কিছুটা প্রিন্টিং দেখা যায়। বাসগুলো গ্রামীণ সিমের মতোই যেন ইউজ করেছে বাসের প্রিন্টিং, এ কারণে বাসগুলোর ঠিক তেমনটি বাসের প্রিন্টিংয়ে আমরা লক্ষ্য করেছি। এবং অনন্য যেটি ইউজ করলো সেটি খুবই কালারফুলিভাবে প্রিন্টিং দেওয়ার চেষ্টা করলো, সেটি ভালোই একটি দেখা যাচ্ছে। তাই ট্রান্সপোর্ট সেক্টর বাসের আপডেট প্রতিনিয়ত সাথেই থাকুন দেখতে। যে কোনো মতামত থাকলে কমেন্টে বলতে পারছেন এবং মতামত জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ জানিয়ে।